দর্শকবিন্দু দেখতে পারতেছেন এই যে গেটটার মধ্যে রাষ্ট্রীয় বাণিজ্য মেলা লেখা আছে। তো এই জায়গায় রাষ্ট্রীয় বাণিজ্য মেলা হইব। তাই দেখেন আজকে থেকে কিন্তু একদম পুরা যার যেটা জায়গা মানে পুরা প্লেস করে রাখতেছে, রেডি করে রাখতেছে। তো কালকে থেকে যদি মেলা মানে কালকে থেকে পুরা খালি বেচবো আর বেচবো, তাই আজকে সব রেডি করে রাখতেছে। আর এই যে ঘুড়িয়ালটারে দেখতেছেন একদম কাপড় চোপড় খুইলা একদম পুরা এখান থেকে মানে চশমা টশমা বাল দিতেছে, ও বেহুশ হয়ে গেছে গা। তো মানে পুরা খালি বেচানি করবো। আর এই যে ইমরা যে তিরপল দিয়ে ঢাকা, এই না মানে একটা একটা দোকান, মানে এই না দোকান হলো কাপড়ের দোকান। তারপরে আমি এনে ভিডিও করতেছি, দেখা এই যে পোলাহান দুইটা আর এই যে দুইটা, এই না স্কুল পড়া বাদ দিয়ে মানে আমার পাশে আহের শয়তানি করতেছে। এনে সাইনবোর্ডে লেখা আছে কলিকাতা তাঁতি শাড়ি, মূল্য মাত্র 150 টাকা, 200 টাকা, 250 টাকা। তো এনে এত যে শাড়ি দেখা গেছে, এনে কিন্তু শাড়ির মধ্যে 150 টাকা থেকে 250 টাকা তৈরি শাড়ি পাবেন। তো আমার হিসাবে এন থেকে শাড়ি নেওয়াটা খুবই ভালো হবো। তো তারপরে দেখতে পারতেছেন এই যে বান্দর দিয়ে আঙ্গুরে মানে আবারও পাস লাগছিল, খালি পাশে পাশে মানে তামসা দেখে। আর এই যে আমি পিলপিলিটা এনে থুয়ে হেরে কিন্তু আমি এই মেলার ইটা আগে দিকে আইলাম। তো যাই হোক, তারপরে আইলাম পিলপিলি নিয়ে আমি হনি রোড। তো হনি রোড হেরে দেখি কি কাপড় নিয়ে একদম সিলাই বিলাই একদম সবাই কি কাপড় বেচার আনছে, একদম সবাই কিন্তু কাপড় নিয়ে সিলাই বিলাই কেরা কোনটা নিব একদম দিলাম দিকে। তো দেখতে পারতেছেন সবাই কিন্তু কানি বগের নাগলা খালি আতা পাতা করতেছে। কানি বগ যাবা মাছের মধ্যে অধিক মাছের মধ্যে কিন্তু মাছ 20 টাকা পায় না, তো এরা এরকম হয়েছে খালি উল্টা উল্টা করতেছে।
তো তারপরে
কিন্তু আমিও দুইটা গুঞ্জি নিয়ে নিলাম। এই যে দেখতে পারতেছেন একটা গাই দিছি আর একটা এই যে গাড়ি নিয়ে ঘুরতাছি।